আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
নমস্কার বন্ধুরা, আমি সম্রাট, তোমাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট এক্সক্লুসিভে। আজকের এই ভিডিওতে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। শিরোনাম দেখেই তোমরা এতক্ষণে জেনে গেছো। আজকের এই ভিডিওতে আমি একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ গুরু নাটকের কিছু সম্ভাব্য প্রশ্নাবলী তোমাদের জানিয়ে দেব। প্রথমত জানিয়ে রাখি, গুরু নাটকটি আকারে অনেক বড়। সাধারণত ছাত্রছাত্রীদের কাছে এই নাটকটা যথেষ্ট আতঙ্কের বিষয়। তবুও এই নাটকের ভয়কে জয় করে এগোনোর লক্ষ্যে আজকের আমাদের এই ভিডিওতে টোটাল 12টা প্রশ্ন বলা হবে। এই 12টা প্রশ্ন সঠিকভাবে অধ্যয়ন করে গেলেই আশা করি তোমরা তিনটে তিনটে প্রশ্নই কমন পাবে। তিনটে থেকে তোমাদের মূল পরীক্ষাতে লিখতে হবে যে কোনো দুটির উত্তর। শুরু করছি গুরু নাটকের সাজেশন। তার আগে বলে রাখি, গুরু নাটকটি রবীন্দ্রনাথ যখন লিখেছিলেন এর নামকরণ করা হয়েছিল অচলায়তন। কিন্তু নাটকটি এত বড়, এত দীর্ঘ হয়ে যায়, পরবর্তীতে তিনি নাটকটিকে সংক্ষেপ করে ছোট করে নাম দেন Guru. 4টে অঙ্ক বিশিষ্ট এই নাটক আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ শ্রেণীর পাঠ্যাংশের অন্তর্ভুক্ত করেছে। তো আমি বলে দিই, গুরু নাটক থেকে তোমাদের এবছর কোন 12টি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমে সাজেশন তৈরির একটা ছোট্ট ট্রিক্স তোমাদের বলি, শুধুমাত্র গুরু নাটকের জন্য। এটা কিন্তু অন্য গল্প, কবিতা বা প্রবন্ধ এসবের ক্ষেত্রে কাজ করবে না। 2014 থেকে 18 পর্যন্ত একাদশ শ্রেণীর পরীক্ষা হয়েছে। 14, 15, 16, 17, 18টা বাদ দিয়ে, অর্থাৎ 4 বছর 14 থেকে নিয়ে 17 সাল পর্যন্ত এই প্রশ্নপত্রগুলি জোগাড় করে এই প্রশ্নপত্রে থাকা গুরু নাটকের প্রশ্নগুলিকে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। তাছাড়া এই 4 সালের প্রশ্ন সলভ করা ছাড়া যে 12টি প্রশ্ন তোমাদের পড়তে হবে তা হলো গুরু নাটকে গানের তাৎপর্য বা প্রাসঙ্গিকতা, বিশেষ করে শেষ গানটার তাৎপর্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন, Guru চরিত্র বা দাদা ঠাকুর চরিত্র বা গোসাই চরিত্র, তিনজনে যেহেতু একই ব্যক্তি তাই চরিত্র দিলে একটা চরিত্র কিন্তু এই চরিত্রটা আসতেই পারে, Guru, দাদা ঠাকুর বা গোসাই চরিত্র। তারপর পঞ্চক চরিত্রও কিন্তু তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পঞ্চক চরিত্রটা তোমরা অতি অবশ্যই কমপ্লিট করবে। ওরা ওদের দেবতাদের কাঁদাচ্ছে, কারা কিভাবে তাদের দেবতাকে কাঁদিয়েছিল।
আমাদের রাজার বিজয় রথ তার উপর দিয়ে চলবে, কে কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য করেছে? ওই আমাদের দুর্লক্ষণ, কে কাকে কেন দুর্লক্ষণ বলেছে? শিক্ষালয় কিভাবে অচলায়তনে পরিণত হয়েছিল গুরু নাটক অবলম্বনে তা আলোচনা করো। কেন সেখানে অন্যরা লড়াই করতে এসেছিল? তারপর যেটা থাকবে সেটা হলো আচার্যের সঙ্গে, আচার্য অদিনপুণ্যের সঙ্গে কেন মহাপঞ্চকের বিরোধ বেঁধেছিল, এই বিরোধের পরিণতি বা ফলাফল কি হয়েছিল। তারপরের প্রশ্ন, পাপের এতটুকু গন্ধ পেলে মাছির মতো ছোটে, কে কোন প্রসঙ্গে এই মন্তব্য করেছেন? ধরতে গেলে তাকে হারাতে হয়, মন্তব্যের প্রাসঙ্গিকতা ও তাৎপর্য লেখো। জুনকদের কাজবাজ এবং চাষাবাদ পদ্ধতি সম্পর্কে লেখো। তাদের জুনকদের গাওয়া গানটিও কিন্তু এ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ। উনি আমাদের সব দলের শতদল পদ্ম, কার সম্পর্কে কেন এই মন্তব্য? এই 12টি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের একটা ট্রিক্স বলি, এই নাটকের টোটাল 3টি প্রশ্ন হয়, লিখতে হবে 2টি। প্রথম অঙ্ক যেটা ছোট্ট আছে, যেখানে আমরা দেখব পঞ্চক গান গাইছে, ওকে সবাই ও দাদা বকছে, সুভদ্র জানলা খুলে ফেলেছে, এই অংশটা থেকে কিন্তু একটা বড় প্রশ্ন আসবার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কাজেই প্রথম অংশটা আর দ্বিতীয় অংশটা তোমরা যদি পড়ো তবেই কিন্তু দুটো বড় প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। নাটকের 4টে ভাগ আছে, 4টে অংশ থেকে প্রথম দুটো অংশ কিন্তু পড়লে আশা করি তোমরা পরীক্ষা হলে অনেকটা এগিয়ে যাবে। একাদশ শ্রেণীর ছাত্রদের জন্য একটা বই আমি কিনতে বলবো, যে বইটার প্রশ্ন সংখ্যা কম, সব কমন আসবে কিনা সে বিষয় নিয়ে একটু হলেও আমি সন্দিহান, কিন্তু উত্তর লেখার টেকনিক দুর্দান্ত, যেটা থেকে তোমরা সহজেই অনেক ভালো নাম্বার পেতে পারো, সেটা হলো এই বইটা, রেজাল্ট বুস্টার বাংলা একাদশ শ্রেণী। এই বইটা যদি তোমরা সঠিকভাবে প্র্যাকটিস করো তবে কিন্তু পরীক্ষার খাতায় উত্তর লেখার মানটাকে বদলাতে পারো। আবারও বলছি, এই বইয়ের সব প্রশ্নই কমন আসবে এমন আমার মনে হয়নি, কিন্তু বইয়ের উত্তর লেখার টেকনিকটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর ভাষা দিয়ে লেখা। বইয়ের এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে প্রবলেম আছে, কিন্তু বড় প্রশ্নগুলো, গুরুর প্রশ্নগুলো ভালো। চাইলে বইটার দাম বেশি না, 50 টাকা মতো দাম নেবে দোকান থেকে, এই বইটি কিন্তু তোমরা কিনেই নিতে পারো। শেষ করবো আজকের ভিডিও, কেমন লাগলো লিখে জানিও। আমাদের একটি চ্যানেল তো আছেই, সম্রাট এক্সক্লুসিভ, তোমরা এখানে ভিডিও দেখছো। আমাদের এই নামেই একটা ফেসবুক গ্রুপ আছে, সম্রাট এক্সক্লুসিভ অফিসিয়াল গ্রুপ। এখানে অনেক শিক্ষকেরা আছেন, এখানে তোমরা জয়েন করো, তোমরা তোমাদের প্রশ্ন লিখে পাঠাও। প্রতি মুহূর্তে আমিও অনেক উত্তর দিই, অনেক সাজেশন পোস্ট করি। তাছাড়াও তুমি চাইলে আমার সঙ্গে কথা বলতে পারো। আমার এখানে দেখো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে ফোনে কানেক্ট না হলে একটা SMS করো, টেক্সট SMS, যে দাদা ফোন যাচ্ছে না, আমি তোমায় ব্যাক করে নেব। তোমাদের জন্য অনেক শুভেচ্ছা রইল। ইতিমধ্যেই আমি নীলধ্বজের প্রতি জনা, নুন কবিতা, বাড়ির কাছে আরশিনগর কবিতা, একাদশ শ্রেণীর সম্পূর্ণ সাজেশন, একাদশ শ্রেণীর ডাকাতের মা, এগুলো নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি আমাদের এই চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখে নিও, আশা করি সমৃদ্ধ হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে পরীক্ষার অনেক শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করছি। শেষের আগে বলে রাখি, তোমাদের জন্য আরো কিছু ভিডিও আমরা কিন্তু প্রতিনিয়ত পোস্ট করব, কাজেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিওগুলো তুমি মিস করে যাবে। শেষ করলাম আজকের ভিডিও।
বিনামূল্যে সাবস্ক্রাইব করো সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলটিকে আর পাশে থাকা ঘন্টার ছবির উপর ক্লিক করো আমার সমস্ত নোটস সাজেশন সব্বার আগে পাওয়ার জন্য।